আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে যারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুখ কি হাসে এই খুনিদের হতে হবে যারা অন্তা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এক হলো যেই জায়গায় আজকে আছে আমাদের সিন্ডিকেটগুলো ভাঙতে হবে এখনো কেন আপনারা শুনলো এক হাত থেকে আরেক হাতে চিন্ডি কে দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিছেন এক হাত থেকে যদি আরেক হাতে তিনি গিয়ে চাই তাহলে শেহাগ আপনারা ভেঙে দিচ্ছেন নাকালো আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেক স্পষ্ট আহ্বান জানাতে চাই যেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা বাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে

ওই চেয়ারে কোনো আইন শৃঙ্খলা রক্ষিকালী ভাইনি পড়ছে টাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা সিন্ডিকেট থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা পচা অর্থ ফেরত চাই আমরা যজ্ঞগুলো নিয়ন্ত্রণ করে মানুষের স্বস্তি চাই আমরা আহত যোদ্ধাদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো সেই শব্দ দিয়ে এত মানুষ শব্দ দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে যদি সেই শব্দের সাথে স্ত্রীটার সাথে বিন্দু মাত্র কথা করার চেষ্টা করে হবে আমাদের আমারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথের বিজয়ে ইনকিলাদ